জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শ্রীযুত প্রমোদবাবুর পূর্বোক্ত নির্দেশ অনুযায়ী আমরা একে একে তার শ্রীচরণে পুষ্পচন্দন দিলাম ও যুগ্ম বস্ত্র দিয়া প্রণাম করার পর ভোগ নিবেদন করিলাম। শ্রী শ্রী ঠাকুর তখন আমাদিগকে নিজ নিজ আসনে বসিতে আদেশ করিলেন ও মুহূর্তকাল চক্ষু মুদ্রিত করিয়া তার উচ্চারিত মহামন্ত্র তার সাথে সাথে উচ্চারণ করিয়া যাইতে নির্দেশ দিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রণব সহযোগে নাম মহামন্ত্র উচ্চারণ করিয়া যাইতে লাগিলেন এবং আমরাও ওইভাবে তাহার সাথে সাথে মহামন্ত্র উচ্চারণ করিয়া যাইতে লাগিলাম। এই নাম মহামন্ত্র দশবার আবৃত্ত করিবার পর কলির তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে দশবার আবৃত্তি করাইলেন। তৎপর প্রতিটি অক্ষর ও শব্দের ভাব বিশ্লেষণ করিয়া আমাদিগকে বুঝাইতে লাগিলেন। আমি দ্বিজনবাবুর পরামর্শ অনুযায়ী শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের উপদেশগুলি লিখিয়া রাখিবার জন্য কাগজ কলম নিকটে রাখিয়াছিলাম। বলার সঙ্গে সঙ্গে তাহা যতটুকু সম্ভব ওই কাগজে লিখিয়া যাইতে লাগিলাম। প্রথমেই প্রণবের বিশ্লেষণ দিতে গিয়া বলিলেন, সর্বদা ভিতরের ওঙ্কার শব্দ হয়। এই বলিয়া ওঙ্কার অর্থ বলিলেন, ইহা ব্রহ্মাত্মক এক অক্ষর মন্ত্র, ইহা সৃষ্টির প্রথম নাদ। অ উ ম, অ উ ম, এই তিন বর্ণের সংযোগে ওঙ্কার উৎপত্তি। অ আকার, রস আকার, দুই মাত্রা ম আকারটি ব্যঞ্জন স্বরবিহীন, উহা অর্ধমাত্রা। উকারের মস্তকে বাকি অর্ধমাত্রা নাদ ও বিন্দুরূপ অবস্থিত।
উকারের মস্তকে বিবৃত অংশটি, যাকে নাদ বলে, উহা সৃষ্টি, স্থিতি ও লয় শক্তির প্রকাশক। ত্রিমাত্রা যখন পূর্ণভাবে লয় হয়, তখনই অনুচর্য বিন্দুরূপে প্রকটিতা হন। বিন্দু যাহা অবস্থিত আছে কিন্তু বিস্তৃতি নাই। এই অংশটি নির্গুণ ব্রহ্মের দ্যোতক। স্বর বা শক্তিকে আশ্রয় করিয়া নির্গুণ ব্রহ্ম সগুণে প্রকাশ পান। তাই ত্রিমাত্রা স্বরূপে জগৎ অতি ব্যক্তি। এই প্রণব ভগবান ও ভগবানের নাম উভয়ই ত্রিজ্ঞাপক। এই ভগবানের নামের দ্বারা ভগবানকে পাওয়া যায়। ওম এই ব্রহ্মাত্মক একাক্ষর উচ্চারণপূর্বক আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করিয়া প্রস্থান করেন, তিনিই পরম গতি প্রাপ্ত হন। গীতা এই সম্বন্ধে বলা হয়েছে। তারপর একাক্ষর বীজ মন্ত্রের ভাবার্থে বলিলেন, বহুর একত্রিত ভাব। এখানে গীতাতেও এই অবস্থা বর্ণনা করা হয়েছে। নিত্য, সর্বদা একরূপ, সর্বগত, সর্বব্যাপী, স্থান স্থির স্বভাব, অচল, পূর্বরূপ, অপরিত্যাগী, সনাতন, অনাদি, চিরন্তন, অব্যক্ত, চক্ষুরাদির অগোচর, অচিন্ত, মনের অবিষয়, অবিকার্য, সর্বপ্রকার বিকাররহিত। নাম মহামন্ত্র সম্বন্ধে আরও বলিলেন, নাম নামই অভিন্ন, নাম নামই অভিন্ন, নামই ভগবান, নামই ভগবান। তিনি জীবকে আকর্ষণ করেন, উদ্ধার করেন, তাই কৃষ্ণ নামে অখ্যাত আখ্যাত। ভগবান সর্বশক্তিমান, সর্বনিয়ন্ত্রিতা। কৃষ্ণ শব্দে পরব্রহ্মকেও বুঝায়। শ্রীকৃষ্ণ তাহার বাল্যলীলার পর মথুরায় গোবিন্দ নামে আখ্যাত হইয়াছেন। গ্রো গো ব্রহ্ম সত্য, গোবিন্দ আনন্দ সত্যকে জানা। গো ব্রহ্ম সত্য, গোবিন্দ আনন্দ সত্যকে জানা। শুধু তিনি নিজেকে নিজে জানেন। তিনি ব্রজলীলাতে গোপীজন বল্লভ আখ্যা লাভ করিয়াছিলেন। গোপীজন বল্লভ অব্যক্ত প্রাকৃত চক্ষুরাদির অগোচর। যাহা নাম যাহা পাইয়াছেন, এইভাবে হৃদয়ে ধারণ করিয়া ইষ্টদেবের চরণে আহুতি দিতে হয়। মনে রাখিবেন, গুরু যে বীজমন্ত্র দেন তাহা ধরিয়া থাকিতে হয়। প্রবল প্রবল আবেগ হইয়া চলিতে হয়। সে আবেগ যেন কখনো মন্দীভূত না হয়, মন্দীভূত না হয় না। ভগবানই নিজ মুখে বলিয়াছেন, সর্বেষু কালেষু মাম নুস্বর। লক্ষ্যবস্তু ও তাহার লাভ করিবার প্রবল আবেগ যেন সর্বদাই অন্তর জাগ্রত থাকে। লক্ষ্যবস্তু ও তাহার লাভ করিবার প্রবল আবেগ যেন সর্বদাই অন্তরে জাগ্রত থাকে। তারক ব্রহ্ম নামের ভাব বিশ্লেষণ এরূপ করিলেন, হ রে হ কারে শিব, র আকারে শক্তি, হ আকারে শিব, র আকারে শক্তি, শিব শক্তির মিলন হরে, অর্থাৎ উদয় অস্ত যার নাই। আত্মা শিক্ষাগুরু ভগবান। কৃষ্ণ কর্ষণ উৎপন্ন সূচি গৌরী নির্মল। কৃষ্ণ কর্ষণ উৎপন্ন সূচি গৌরী নির্মল। রাম রমন আনন্দ স্বভাব প্রাপ্তি পূজা অর্থাৎ স্বরূপে পাওয়া। রাম রমন আনন্দ স্বভাব প্রাপ্তি পূজা অর্থাৎ স্বরূপে পাওয়া যায়। পদ্মপুরাণে কৃষ্ণ নামকেও পাবক ও রাম নামকে তারক বলা হইয়াছে। রাম শব্দ রাম শব্দে পরব্রহ্মকেও বোঝায়। ইহার পর আরও বলিতে লাগিলেন, যেমন একজনের সাথে ভাব হয়, মিলন হয়, যোগ হয়, সেরূপ নামের সাথে ভাব করিতে হইবে। নাম ছাড়া জগতে কেউ ত্রাণ করিতে পারে না। নামের স্মরণে থাকিলে নাম জপিতে জপিতে সব ভুলিয়া যায়, নামময় হইয়া যায়। নামের স্মরণে থাকিলে নাম জপিতে জপিতে সব ভুলিয়া যায় ও নামময় হইয়া যায়। নামই সত্য, নামই মহামন্ত্র, নামই সত্য, নামই মহামন্ত্র। নাম দিয়া সকল পূজা করিতে হয়। নামের মালা জপ করিলে শ্যামকে শান্তকে পাওয়া যায়। মালা অখণ্ড লয়, অবিচ্ছেদ্য ভাব, বিনা সুতায় মালা গাঁথিলে কেহ ছিঁড়িবার নাই।
তারপর শ্রী শ্রী ঠাকুর উপদেশ করিলেন, এক, এই নাম যাহা পাইয়াছেন একটা সংকল্প নিয়া নিয়মিতভাবে নির্দিষ্ট সংখ্যা জপ করিবেন। দুই, তুলসীর সেবা অর্চনা করিবেন। তুলসী হরিভক্তি প্রদায়িনী। তুলসীর সেবা অর্চনা করিবেন, তুলসী হরিভক্তি প্রদায়িনী। তাহার নিকট ভগবত কৃপা ভিক্ষা করিতে হয়। তুলসী রোপণে ভগবত সান্নিধ্য লাভ হয়। জলসিঞ্চনে মৃত্যু ভয় দূর হয়। দর্শনে পাপ নাশ, স্পর্শনে দেহ শুচিতা ও সেবা অর্চনায় প্রেম ভক্তি লাভ হয়। জয় রাম, জয় গোবিন্দ। আলোচ্য অংশটি শ্রী শ্রী রামঠাকুরের কথামৃতবিন্দু বই থেকে নেওয়া, পৃষ্ঠা সংখ্যা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। জয় রাম, জয় গোবিন্দ। পাঠে দুষ্টুটি মার্জনীয়। গুরুভ্রাতা, গুরুভগিনী এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সর্বদা আপনাদের উপর, আমার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, জগৎময় গুরুর নাম মহিমা প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন।